Hello friends, welcome back to my survey Samadhan channel. তো ফ্রেন্ডস, আজকের বিষয়বস্তু হচ্ছে কনভার্সন ম্যাপ। অটোক্যাডের উপর আমরা কনভার্সন ম্যাপ কিভাবে করব সেটাই আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব। তো কনভার্সন ম্যাপ করতে গেলে আপনাকে ন্যূনতম যে জিনিসগুলো দিতে হবে সেগুলো আমি এখানে দেখিয়েছি। খুব বেশি কিছু এখানে দেওয়ার প্রয়োজন নেই, কেবলমাত্র যেগুলো প্রয়োজন সেগুলো এখানে দেব। খুব বেশি কিছু দিতে গেলে কনভার্সন ম্যাপের অনেক ভুল ত্রুটি ধরবে এবং বিএলআর অফিস এবং আরআই অফিস থেকে আপনার ম্যাপ ফেরত চলে আসতে পারে। কোন কোন বিষয়গুলো এখানে দেওয়ার প্রয়োজন আছে সেইগুলো আমরা এখানে দেখে নেব, যাতে আপনার কনভার্সন ম্যাপটা সঠিক হয় এবং আপনার কাজটা হয়ে যায় এবং বিএলআর অফিস বা আরআই অফিস থেকে এই ম্যাপটা আর ফেরত না আসে। তো ফ্রেন্ডস, অবশ্যই ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন, ভিডিও লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো এখানে দেখুন, আমি একটা কনভার্সন ম্যাপ কমপ্লিটভাবে করে রেখেছি এবং কিভাবে করলাম সেটাও আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে নেব। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো এখানে দেখুন, প্রথমেই লেখা আছে প্রপোজ ফর কনভার্সন। এই লেখাটা আপনাকে দিতে হবে, কারণ ম্যাপটা যে কনভার্সনের জন্য হচ্ছে সেটা এখানে বলা হয়েছে। এরপর মৌজা, জেল নাম্বার, পিএস, ডিস্ট্রিক্ট যেটা হবে সেটা এখানে লিখে দেবেন। দেওয়ার পরে এখানে 16 ইঞ্চি সমান 1 মাইল স্কেল, এটা যদি 32 ইঞ্চি সমান 1 মাইল স্কেলের ম্যাপ হতো তাহলে 32 ইঞ্চি সমান 1 মাইল লিখতে হতো। এখানে 16 ইঞ্চি সমান 1 মাইল স্কেলের ম্যাপ থেকে আমি করেছি, তাই এখানে 16 ইঞ্চি সমান 1 মাইল স্কেল লেখা হয়েছে। এবং এখানে যে জায়গাটা কনভার্সন হবে সেটা রেড মার্ক করে দেখানো হয়েছে। যেহেতু জায়গাটা রাস্তার ধারে নয়, তার জন্য আমরা কি করেছি, মেন রাস্তা থেকে একটা যে রাস্তা এখানে দেওয়া হয়েছে সেই রাস্তাটাও এখানে মেনশন করতে হয়েছে এবং সেটাও আমাকে মার্কিং করে দিতে হয়েছে। এরপর আমরা আসবো 33 ফুট সমান 1 ইঞ্চি স্কেলের ম্যাপ। এই যে 33 ফুট সমান 1 ইঞ্চি স্কেলের ম্যাপে যে জিনিসগুলো দেখানোর প্রয়োজন আছে সেটা হচ্ছে মেন রাস্তা, এটা হচ্ছে কংক্রিট রাস্তা। এই রাস্তা থেকে একটা 10 ফুটের রাস্তা এই প্লটের মধ্যে ঢুকেছে, এটা এখানে দেখাতে হবে এবং যে প্লটটা কনভার্সন হচ্ছে তার চারিদিকের মাপগুলো দিতে হবে। এখানে একটা ডায়াগোনাল মাপ দেওয়ারও প্রয়োজন আছে, যেহেতু এই প্লটটা সমান রাইট অ্যাঙ্গেলে আছে বলে এখানে ডায়াগোনাল মাপ দেওয়ার প্রয়োজন হয়নি। আপনাদের যদি প্রয়োজন হয় তো এখানে একটা কোনাকুনি মাপ আপনারা দিয়ে দিতে পারেন। এরপর এর আশেপাশে যে প্লট নাম্বারগুলো আছে সেগুলো এখানে লিখে দিতে হবে। এই প্লটটা অনেক বড় প্লট ছিল, সবটা এখানে ধরবে না বলে এখানে 587, পাশের প্লটটাও 587 নাম্বার, এটাও 587। আশেপাশের প্লটগুলো যা যা প্লট নাম্বার বটে সেগুলো আপনাকে এখানে লিখে দিতে হবে। এরপর আসছে রেফারেন্স। রেফারেন্সে প্রপোজড কনভার্সন, রেফারেন্সের লেখাটা আপনারা একটু দেখে নেন। Proposed conversion land portion of LR plot number, এখানে এলআর ম্যাপের উপর করেছি। কনভার্সনের ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে এলআর প্লট নাম্বার লিখতে হয়।
এবং এখানে দেখুন with an area 4320 square feet or 6 কাঠা or 0.0992 acre has shown as red মার্কে দেখানো হয়েছে বলে এখানে রেড মার্ক দেওয়া হয়েছে। তো ফ্রেন্ডস, এখানে একটা বিষয় আপনাকে লক্ষ্য রাখতে হবে, যেটা মেন বিষয়, না হলে প্রায় ক্ষেত্রে কনভার্সন ম্যাপ ফেরত চলে আসবে। এই জিনিসটা আমি ভালো করে এখানে বলে দিচ্ছি। এখানে দেখুন 0.0992 একর লেখা আছে 6 কাঠা ম্যাপের জন্য, কিন্তু যদি যে ব্যক্তির কনভার্সন হচ্ছে তার পর্চাতে যদি এটা 10 শতক করা থাকে, অনেক সময় 2 ডিজিটের পর্চা যদি হয় তাহলে এখানে 10 শতক লেখা থাকতে পারে অথবা 0.10 একর লেখা থাকতে পারে। তাহলে সেই ক্ষেত্রে আপনাকে এখানে কিন্তু 0.10 অর্থাৎ 10 শতকই লিখতে হবে। যদি ওই ব্যক্তির পরিমাণ হিসাব করে দেখলে 4320 স্কোয়ার ফিট আসছে, সেই ক্ষেত্রে 6 কাঠা বা 4320 স্কোয়ার ফিট এগুলো দেওয়ার প্রয়োজন নেই, কেবলমাত্র 10 শতক অথবা 0.10 একর এখানে লিখে দিতে হবে। এবং আপনার যাতে সার্ভের দিকটা ঠিক থাকে তার জন্য আপনাকে এখানে ব্র্যাকেটের মধ্যে লিখে দিতে হবে অ্যাজ পার ROR। এখানে আপনাকে যদি এইভাবে আমার লিখে দেওয়া হয় 10 একর, তাহলে আপনাকে এখানে লিখে দিতে হবে অ্যাজ পার ROR, এই কথাটা আপনাকে এখানে লিখে দিতে হবে। তাহলে কি হবে, অ্যাজ পার ROR যদি আমি এখানে লিখে দিই তাহলে রেকর্ড অনুযায়ী আমার 10 শতক আছে, সেটাই এখানে আমি বলতে চেয়েছি পরিমাণ হিসেব করে যায় আসবে আসুক না কেন। তো এই জিনিসটা আপনাকে ভালো করে খেয়াল রাখতে হবে, না হলে অনেক ক্ষেত্রে আপনার কনভার্সন ম্যাপ ফেরত চলে আসতে পারে। তো ফ্রেন্ডস, আমি এবার স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন যিনি ম্যাপটা করছেন, অর্থাৎ আমি আপনার সিগনেচারটা এখানে হবে নাম দিয়ে, বা আপনার যদি এরকম না করেন তাহলে স্ট্যাম্প মেরে এখানে সিগনেচার করে দিতে হবে। আর এইদিকে অনার সিগনেচার বলে একটা জায়গা করে দিতে হবে যেখানে পার্টিকে সই করতে হবে। তো এই ছিল কমপ্লিট একটা কনভার্সন ম্যাপ। তো আমরা এই জিনিসগুলো কিভাবে করলাম সেটা স্টেপ বাই স্টেপ এরপর দেখে নেব। তো এখানে দেখুন আমি একটা পেজ আগে থেকে আলাদা করে রেখেছি, এরকম পেজ আপনারা আলাদা করে রাখবেন এবং যাই করবেন কপি করে করবেন, না হলে পেজটা বারবার আপনাকে করতে গেলে আপনার অনেক সময় নষ্ট হয়ে যাবে। তো এখানে আমি নিয়ে এলাম এবং এখানে আমার মৌজা ম্যাপ আগে থেকে ইনসার্ট করা আছে এবং মৌজা ম্যাপের উপর প্লটটা আমি এখানে এঁকে রেখেছি। এগুলো আর বিশদভাবে আপনাদেরকে বলার প্রয়োজন হবে না নিশ্চয়, কারণ এগুলো আপনারা নিজেরাই করতে পারবেন। এই প্লটটা এইভাবে ভাগ করা হয়েছে, প্লটের এই জায়গায় যে ব্যক্তির কনভার্সন হচ্ছে তার জায়গাটা এরকম জায়গায় ছিল। এরপর এখানে 10 ফুটের রাস্তা একটা ঢুকেছে আর এই মাপ অনুযায়ী তার প্লটটা আছে। তো এখন আমি কি করব, পুরো এই প্লটটাকে এখান থেকে কপি করে নিয়ে চলে আসবো।
কপি করে নিয়ে আসবো। কপি করে নিয়ে আসার পর পেজের মধ্যে দেখব কতটা জায়গা নিচ্ছে। যেহেতু এখানে পেজের মধ্যে আমার অনেকটাই জায়গা নিয়ে নিচ্ছে, কিন্তু আমাকে এখানে 16, আমাকে যেহেতু 32 অর্থাৎ মূল নকশাটা আমাকে এখানে দিতে হবে, তার জন্য আর কোনো জায়গা থাকছে না, তাই এই ম্যাপটাকে আমাকে একটু ছোট করে দিতে হবে। তো আমি কি করব, এই ম্যাপটাকে ছোট করার জন্য এখান থেকে একটা লাইন টেনে নেব, সিলেক্ট, তারপর এটা ট্রিম করে দেব। ট্রিম করে দেওয়ার পর নিচের অংশগুলো আমি এখান থেকে কেটে বাদ দিয়ে দেব। এবার দেখুন এই নকশাটা আমার একটু কেটে আমি ছোট করে দিলাম। রাস্তাটা দেখানোর জন্য আমরা কি করব, কন্টিনিউ, এখান থেকে একে রাস্তাটা আমি বন্ধ করে দেব, অর্থাৎ রাস্তাটা কন্টিনিউ আছে, সেটা সিম্বলই হচ্ছে এটা। এরপর ফ্রেন্ডস এটা আমি এই যে কালারগুলো আছে এই কালারগুলোকে আমি বাই ব্লক করে দেব। এই কালারগুলো এখানে রাখার প্রয়োজন নেই আমি, কারণ ম্যাপে আলাদা আলাদা কালার দেব, তার জন্য আমার ম্যাপের যে লাইন কালারগুলো আছে সেগুলোকে আমি এখান থেকে বাই ব্লক করে দেব। বাই ব্লক করে দেওয়ার পর ফ্রেন্ডস এটাকে আমি মুভ করে আমার পেজের মধ্যে নিয়ে চলে আসবো, পেজের এই জায়গায় নিয়ে চলে আসবো। এবার আমার দাগ নাম্বার লেখাগুলোকে আমি একটু প্লেস করে নিলাম ঠিকমতো। তারপর দেখুন আর একটা জিনিস এখানে আসেনি, সেটা হচ্ছে রেফারেন্স। এই রেফারেন্স লেখাটা এটাকে আমাকে এখান থেকে কপি করে নিতে হবে। এটা আমি এখানে কপি করে বসিয়ে দিলাম। এবার ফ্রেন্ডস আমরা কি করব, এটার মধ্যে হ্যাচ ঢোকাবো, অর্থাৎ এই জায়গাটা আমার কনভার্সন হচ্ছে, এর জন্য আমরা টাইপ করব এইচ, এন্টার। এরপর আমাকে রেড কালার, এটা আমি রেডে দেখাবো, আমি রেড দিলাম, এন্টার দিলাম। এরপর আবার এন্টার দেব, দেওয়ার পর এবার আমি এটাকে কালারটা এখান থেকে চেঞ্জ করে এটাকে সবুজ এবং এটাকে সবুজ করে নেব। তাহলে কি হলো, আমার এটা রেড এবং রাস্তাটা সবুজ কালারে মেনশন করা হয়ে গেল। রেফারেন্সটা আর লেখার প্রয়োজন নেই, যেটা দাগ নাম্বার এরিয়া হবে আপনারা ওইভাবে লিখে নেবেন। এবার মেইন জিনিস যেটা, সেটা হচ্ছে 16 ইঞ্চি সমান 1 মাইল স্কেলের মূল নকশাটা এখানে নিয়ে আসতে হবে। সেটা কিভাবে আনবো সেটাই এটার মাধ্যমে দেখে নেব। বাকি কাজগুলো আমরা মোটামুটি সবাই নিশ্চয়ই পারবো। তো এখানে দেখুন এই জায়গার উপর আমার ম্যাপটা আঁকা আছে। আমি পুরো মৌজা নকশাটা এখান থেকে সিলেক্ট করে এই ছবিটা সহ আমার ড্রয়িংটা আমি এখান থেকে সিলেক্ট করে নিলাম। এরপর CO copy করে এটাকে আমি পাশে নিয়ে যাব।
পাশে নিয়ে আসার পর ফ্রেন্ডস আমি এই বাকি জিনিসগুলো এখান থেকে ডিলিট করে দেবো, কেবলমাত্র এই রাস্তাটা আর এই ব্লকটা আমার রাখবো, বাকি জিনিসগুলো এখান থেকে আমি ডিলিট করে দেবো, এগুলোর আর কোনো প্রয়োজন হবে না। তো আমি প্রথমে ট্রিম করে এই অংশটা কেটে দিলাম এবং এই অংশটা কেটে দেব, এই অংশটা কেটে দেবো, এটা কেটে দেব। দেওয়ার পর এগুলো এমনি রিডিং সহ যে ডাইমেনশন লেখা আছে সেগুলো সবগুলোকে আমাকে এখান থেকে ডিলিট করে দিতে হবে, কারণ আমি মূল মৌজার নকশাটা এখান থেকে দিয়ে দেব ক্রপ করে, তার জন্য এগুলো আমার আর রাখার কোনো প্রয়োজন নেই। তো এগুলো আমি আস্তে আস্তে সব ডিলিট করে দিচ্ছি, আপনারা এইভাবে সব ডিলিট করে দেবেন। তো এখানে দেখুন আমি সমস্ত কিছু ডিলিট করে দিলাম, কেবলমাত্র আমার যে জায়গাটা কনভার্সন হচ্ছে আর যে রাস্তাটা এখানে করা হয়েছে, অর্থাৎ এটা সরকারি রাস্তা নয়, এটা ছাড়া রাস্তা প্লটের মধ্যে, সেই জন্য এটাকে আমি রেখে দিলাম। এরপর ফ্রেন্ডস এই যে মূল নকশাটা আমরা ইনসার্ট করেছি এটা আমাদের করা আছে, আমরা দেখে নিই 3960, অর্থাৎ 1 ইঞ্চি সমান 330 ফিট হিসাবে এটা আমার করা আছে। কিন্তু এই মূল নকশাটা যেহেতু আমি 33 ফুট সমান 1 ইঞ্চির পেজে এখানে ইনসার্ট করব, তার জন্য আমাকে 33 ফিট সমান 1 ইঞ্চি হিসাবে এটাকে করে নিতে হবে। অতএব এই মূল নকশাটাকে আমাকে 10 গুণ কমিয়ে নিতে হবে। তো আমরা কিভাবে কমাবো, আমি পুরো মৌজার নকশা সহ ড্রয়িংটাকে এখান থেকে সিলেক্ট করে নিলাম। এরপর আমি কিবোর্ড থেকে SC command দেব, এবার এন্টার দেব। দেওয়ার পরে একটা পেজ পয়েন্ট করবো, এই কর্নার পয়েন্টে আমি কিবোর্ড থেকে লিখে দেব 0.1, 0.1 লিখে দেওয়ার পর এন্টার দিয়ে দেব। তাহলে কি হবে, এটা আমার 10 গুণ কমে চলে এসেছে। এবার ফ্রেন্ডস আমরা কি করব, এটা দেখে নেব প্রপার্টিজে গিয়ে যে 396 এসছে কিনা। এই স্কেলটা 396 যদি এসছে তাহলে ঠিক আছে। এবার আমরা কি করব, এই জায়গাটা ক্রপ করে আমরা নিয়ে যাব আমাদের এই পেজটার মধ্যে। তাহলে ক্রপ করার জন্য আমরা যে কমান্ডটা ব্যবহার করব সেটা হচ্ছে ICL command. এরপর এন্টার দেব। এন্টার দেওয়ার পর বলেছে সিলেক্ট ইমেজ টু ক্লিক। এই কেবলমাত্র মৌজা নকশাটার যে কোনো একটা প্রান্তে এসে আমরা সিলেক্ট করে দেবো। সিলেক্ট করে দেওয়ার পরে নিচে চারটি অপশান আসছে, এর মধ্যে নিচে যে অপশানটি আছে নিউ বাউন্ডারি, এই অপশানটার উপর আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমার যতটা প্রয়োজন ঠিক ততটা জায়গায় আমি এখানটায় একবার ক্লিক করে দেব। দেওয়ার পর একটু বড় করে নিয়ে অপোজিট কর্নারে একবার ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর ফ্রেন্ডস দেখুন বাকি অংশটা চলে গেছে মৌজা ম্যাপের, কেবলমাত্র আমার যতটুকু আমি বাউন্ডারি দিয়েছি ততটাই আমার এখানে আছে। এবার এটাকে পুরো সিলেক্ট করে CO copy করব। কপি করার পর এটাকে আমরা আমাদের পেজের মধ্যে নিয়ে যাব।
এখন দেখুন এখানে যদি আমি পেজের মধ্যে নিয়ে আসছি তাহলে আমার অনেকটা বড় হয়ে গেছে, এটাকে আরও একটু ছোট করার প্রয়োজন আছে। তাহলে আমরা কি করব, ছোট বড়টা এখান থেকেই করে নিতে পারবো। এখানে আমি এটা রেখে দিলাম। রেখে দেওয়ার পর ফ্রেন্ডস এটাকে এখান থেকেই ছোট বড় করা যাবে। তো আমরা কিভাবে করছি আপনারা দেখে নেন। ঠিক এই ছবিটার উপর আমি একবার ক্লিক করলাম, করার পর এই যে কর্নারে একবার ক্লিক করব। ক্লিক করার পর উপর দিকে নিয়ে গেলে এটা ছোট হয়ে যাবে, অর্থাৎ এই অংশটা কেটে বাদ চলে যাবে। এটা কিন্তু ছোট হবে না, কেটে বাদ চলে যাবে। দেখুন এখান থেকে দিলাম, এটা কেটে গেল। এটাকে এইভাবে বাড়ানো কমানো করা যায়। যদি এই দিক থেকে আমি একটু ছোট করব বলি তো এ পর্যন্ত ছোট করে দেবো, তাতে মূল নকশাটার স্কেলের কোনো পরিবর্তন হবে না, কেবলমাত্র ওই জায়গাটা কেটে যাচ্ছে। যে জায়গাটায় আমি কাটবো ভাবছি সেই জায়গাটাই কেটে যাচ্ছে। আমি যদি এটা বাড়াই তাহলে আবার দেখুন বেড়ে যাচ্ছে। এটা কোনো অংশে ছোট বড় হচ্ছে না, কেবলমাত্র কেটে যাচ্ছে। তো এইভাবে আপনারা আপনাদের পেজ অনুযায়ী এটাকে ছোট বড় করে নেবেন। এরপর দেখুন আমার যে নকশাটা ছিল সেটা এখানে দেখাচ্ছে না, তার জন্য আমরা কি করব, কিবোর্ড থেকে RE enter করে দেব। RE enter করে দিলে দেখুন এটা আবার চলে এসছে। এটাকে পুরো সিলেক্ট করে আমরা বাই ব্লক করে দেবো কালারটাকে। কালারটাকে বাই ব্লক করে দেওয়ার পর এটাকে আমরা মার্কিং করব, তার জন্য H enter দেব। H enter দেওয়ার পর প্রথমে সবুজটা যেহেতু আমার সিলেক্ট হয়ে আছে, সবুজটা রাস্তাটা সবুজ করে দেব। এরপর আবার এন্টার দেব, দেওয়ার পর এটাকে আমি রেড কালারে নিয়ে আসি। রেডে নিয়ে আসার পর এই জায়গায় রেড কালার ইনসার্ট করে দেব। তাহলে মোটামুটি দেখুন আমার স্কেল 16 ইঞ্চি সমান 1 মাইল স্কেলের ম্যাপটা ঠিক এই জায়গাটা কনভার্সন হচ্ছে। আমাকে আর কোনো রকমভাবে এটা আবার পলি লাইন দিয়ে বা লাইন দিয়ে আঁকার প্রয়োজন হলো না। আমি মূল নকশাটা এখান থেকে ক্রপ করে এনে বসিয়ে দিলাম। তাতে কি হবে, আমাকে দাগ নাম্বার যেমন যেমন আছে আরআই অফিসারের কাছে যদি মৌজা নকশা থাকে এভাবে দেখে নিতে পারবে মিলিয়ে, তাতে আর কোনো প্রবলেম হবে না। তো ফ্রেন্ডস এইভাবেই একটা কনভার্সনের ম্যাপ কমপ্লিট করা হয়। শেষের অংশটা ছিল গুরুত্বপূর্ণ বলে ওটা দেখালাম, এগুলো আমি বাড়তি এঁকে দেখিয়ে সময় নষ্ট করতে গেলাম না, যেটা প্রয়োজন ছিল সেটাই কেবলমাত্র এখানে আমি দেখিয়ে দিলাম। তো আপনারা এইভাবে একটা পুরো কনভার্সনের ম্যাপ করে দেবেন। এইভাবে দিলে আর আপনার কনভার্সন ম্যাপ নিয়ে কোনো রকম প্রবলেম আসবে না। এটাই ছিল আজকের ভিডিওর মূল বিষয়বস্তু। তো ফ্রেন্ডস ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।